তেপ্পান্ন বাষট্টি বাষট্টি।
ও সাদর সাহেব, তোরা সাবরানা কি রে দেই সাবরানা জ্ঞান হবে না ঠিক মতো। হ্যাঁ,
হাতে কলম, সামনে ফাইলপত্র। একটি কাগজে সই দেওয়ার সঙ্গে সঙ্গে সামনে থেকে টাকা গুঁজে নেন এক ব্যক্তি। এরপর আরেকটি কাগজ সামনে নিলে পেছন থেকে টাকা দিচ্ছিলেন আরও একজন। হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। বলা যায় ভিডিওটি ঘুষের লেনদেনের। ছড়িয়ে পড়া ভিডিওটিতে যে ব্যক্তিকে টাকা নিতে দেখা গেছে তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হিসাবরক্ষক মাসুদুল ইসলাম। অভিযোগ উঠেছে, এভাবেই ঠিকাদারের উন্নয়ন কাজের বিলের চেক দেওয়ার বিপরীতে ঘুষ নেন তিনি। দেড় মিনিটের ওই ভিডিওতে দেখা গেছে, এক ব্যক্তিকে বিলের চেক দেন মাসুদ। তখন ওই ব্যক্তি তার হাতে টাকা দেন। টাকা নিয়ে তার নিজের প্যান্টের পকেটে রেখে দেন তিনি। তবে টাকার অঙ্ক স্পষ্ট দেখা যায়নি। ভিডিওর এক মিনিট পাঁচ সেকেন্ডে দেখা গেছে আরও একজন পাঁচশো টাকার নোট দিচ্ছেন মাসুদকে। তবে ভিডিওটি কোন সময়ের তা নিশ্চিত হওয়া যায়নি। ভিডিওটি আরও কয়েক বছর আগের হতে পারে বলে জানিয়েছেন চসিকের কয়েকজন ঠিকাদার।
সাবরানা জ্ঞান হবে না ঠিক মতো। হ্যাঁ, ঠিক মতো। হ্যাঁ, তিপ্পান্ন বাষট্টি।
কয়েকজন ঠিকাদার বলেন, বিলের চেক নিতে গেলে ঘুষ নেওয়ার বিষয়টি সিটি কর্পোরেশনের জন্য স্বাভাবিক বিষয়। চেকে টাকার অঙ্ক কম হলে পাঁচশো টাকা দিতে হয়, অঙ্ক বেশি হলে ঘুষের পরিমাণও বেড়ে যায়। এ বিষয়ে জানতে মাসুদুল ইসলামের মোবাইলে কল দিলে সেটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মাহমুদ তৌহিদুল ইসলাম বলেন, ভিডিওটি আমাকে একজন পাঠিয়েছেন, দেখেছি। পরবর্তী কার্যদিবসে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চসিকের প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরী বলেন, ভিডিওটি দেখিনি, তবে চেক দেওয়ার সময় টাকা নিলে সেটি অপরাধ, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Fahima.